আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমরা সূরাতুল কুরাইশ শিখব ইনশাআল্লাহ। গত পর্বে আমরা শিখছিলাম সূরাতুল মাউন। আজকের ভিডিওটিতে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে আপনাদেরকে সূরাতুল কুরাইশ পড়ার জন্য চেষ্টা করব। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের এই ভিডিওটিতে আমরা সূরাতুল কুরাইশ আমরা পড়া শিখি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش قريش ভেঙ্গে ভেঙ্গে লামজের লি, হামজা ইয়াজের ই, লি ই। অনেকে আমরা যদি এখানে পড়ি লিলাফি লিলাফি, তখন কিন্তু দুইটা লাম হচ্ছে লিলাফি। আর যদি পড়ি লি ই ইলাফি, তখন ইয়া অক্ষরটা এখানে বাদ চলে যেতেছে। তাহলে ইয়া অক্ষরটা আদায় করার জন্য আমাদেরকে প্রথমে লামজের লি বলতে হবে আর হামজা ইয়াজের ই এক আলিফ টান দিতে হবে, তাহলে উচ্চারণ হবে লি ই। তখন এই তিন অক্ষর আদায় শেষ হয়ে গেল। আর যদি পড়ি লি ইলাফি, তখন ইয়া অক্ষরটা বাদ চলে যাবে, কারণ হামজা অক্ষরের জের যখন আমরা টান দেব তখন ইয়া অক্ষর ইয়া সাকিন সহ আদায় হয়ে যাবে। আর যদি ইয়া হামজা অক্ষর টান না দেই তখন ইয়া অক্ষরের সাকিনটা ইয়া অক্ষর সহ বাদ চলে যাবে। তাহলে আমরা কি বলবো? লামজের লি, তাড়াতাড়ি হামজা ইয়াজের ই এক আলিফ, তাহলে কি হলো লি ই, পরে লামের খারা যাবর এক আলিফ, লা ফাজের ফি, লি ই লা ফি, লি ইলাফি, লি ইলাফি। কপেশ কু, রয়া যাবর রয়, রয় আবার শিন অক্ষরের সাথে মিলে যাবে, রয় মিলবে শিনের সাথে, রইশ কুরাইশ। যদি আমরা দমটা ছেড়ে দেই তাহলে আমরা এভাবে পড়ব লি ইলাফি কুরাইশ, লি ইলাফি কুরাইশ। সূরাতুল কুরাইশের প্রথম আয়াত লি ইলাফি কুরাইশ। দ্বিতীয় নম্বর আয়াত, হামজার নিচে খারাজের এক আলিফ, লামের উপরে খারা জবর এক আলিফ, ইলাফিহিম, ফাজের ফি হামিম জের হিম, এই দুই অক্ষরকে আমরা তাড়াতাড়ি ইলাফিহিম, রহাজের রিহলাতাশ, রিহলাতাশ শিতাই, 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 তা এগালে শীতকাল, শীতাই, ওয়াসসাইফ, ওয়াসসাইফ, ওয়াসাইফ যদি পড়ি তাহলে এখানে সদ অক্ষরটা তখন সিন হয়ে যাবে, কারণ সদ জবর স আর সিনের বেলায় সিন জবর সা, যেন একই রকম উচ্চারণ না হয়। ওয়াসসাইফ প্রথম আয়াত। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। তৃতীয় নম্বর আয়াত ফালইয়াবুদু। এই জায়গায় যদি আমরা পড়ি ফাল ইয়াবুদু, তখন হবে ফাল আমজার ফাল, ইয়া জবর ইয়া, বা পেশ বু, ইয়া বু, মানে দুই অক্ষরের মাঝখানে যে আইন অক্ষরটা আছে এই অক্ষরটা তখন উচ্চারণ হচ্ছে না, কারণ আমরা আইন অক্ষরকে ধরতে পারিনি। তাহলে আইন অক্ষর সহ আদায় করতে হলে বলতে হবে ফাল আম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, ফাল ইয়া, ফাল ইয়া, ফাল ইয়া, তারপরে বু দাল অফিস দু, দু এক আলিফ। তাহলে আমরা কি বুঝলাম? যেন আইন অক্ষরটা ছুটে না যায়, আইন অক্ষর সহ আদায় করতে হলে ফাল ইয়াবুদু, ফাল ইয়াবুদু, ফাল ইয়াবুদু, আবার ফাল ইয়াবুদু, তারপরে রব্বা, রব্বা, তাড়াতাড়ি, রাব্বা বলবো না, রব্বা, হা, হাইয়ের উপর খারা জবর এক আলিফ, হা জাল্লাম জবর জাল, হা জাল, হা জাল, এই জাল অক্ষরটা জিহ্বার আগা দিয়ে লামকে ধরবে, জাল জাল। যদি বলি হা জাল তখন এটা জিম অক্ষর আদি হতে পারে, এখানে এখানে জিম অক্ষর নাই, জিম জবর যা আর জালের বেলায় জাল জবর রা, নরম করে রব্বা হাযাল বাইত, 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 ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত। প্রথম আয়াত লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত। পরের আয়াত আল্লাযী, জিহ্বার আগা দিয়ে এবং জাল অক্ষরকে এক আলিফ তিন আলিফ টান দেব। জেরের বামে সাকিন থাকলে এক আলিফ হয়, এক আলিফের পরে এই যে লম্বা হামজা একটা দেখা যাচ্ছে আলিফের উপরে জবর জেরওয়ালা, এই অক্ষরটা থাকার কারণে এই এক আলিফটাকে টানটা তিন আলিফ করতে হচ্ছে। আর অথবা যে অক্ষরের উপরে বাঁকা চিহ্ন পাওয়া যায় সে অক্ষর তিন আলিফ টানতে হয়। আর আমার এই বইতে যেটা বই থেকে পড়াইতেছি, তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে জি আল্লাযী আত'আমাহুম, আত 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 এমন আওয়াজ আসবে। যদি বলি আত আমাহুম তখন এখানে তা উচ্চারণ হবে, কারণ হামজা তা জবর বেলা যখন তা সাকিন থাকে তখন উচ্চারণ হয় আত, আর যখন ত থাকে এখানে কলকলা করে পড়তে হবে। আরবি পাঁচটি অক্ষরের উপরে সাকিন থাকলে কলকলা হয়, কফ ত বা জিম, আর যদি দাল হয় এই পাঁচ অক্ষরে সাকিন থাকলে কলকলা করে পড়তে হয়। তাহলে এখানে আমরা ত অক্ষরে পেয়েছি হামজা ত জবর আত, আমাহুম মিন জুইউ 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 الذي أطعمهم من جوع। এখানে অনেকেই অনেকভাবে আমরা পড়ে থাকি, দুইভাবেই আমি আপনাদেরকে বলতেছি যেটা ভুল হয়ে হতে পারে। আমরা অনেকে পড়ি মিন, এটা মিন হবে না, মিং বলতে হবে, ময়রিষ্কার মি আর অনুষ্কার দিয়ে মিং হবে। এখন মিং কেন হবে? এখানে নুন সাকিন আছে, যেখানে কোরআন মাজিদে নুন সাকিন পাওয়া যায় ওই জায়গায় পড়ার জন্য এটাকে চারটা নিয়ম পাওয়া যায়। একটা নাম ইজহার, ইদগম, ইকলাব, ইকফা। যেমন এই জায়গায় যদি আমরা লক্ষ্য করি এখানেও আছে মিন, এখানে নুন সাকিনের পরের অক্ষরটা খ, এজন্য এটাকে মিন বলতে হবে, মিন। এখানে ময়ূরীশিকার মি দুন্তান্ন মিন হবে, যেমন আছে নুন সাকিন এরকম মিন। আর এই জায়গায় বলতে হবে মিং, এই যে অনুষ্কারের মতো বলতে হবে। কেন? নুন সাকিনের বাম পাশে জিম অক্ষর থাকার কারণে। আরবিতে পনেরোটা অক্ষর আছে, যখন নুন সাকিনের বাম পাশে পাওয়া যায় তখন এই যে অনুষ্কারের মতো পড়তে হয়। যেমন লা ইলাহা ইল্লা আংতা রব্বানা জলামনা আং ফুসানা আং, নুন সাকিনের পরে ফা অক্ষর পাওয়া যায়। আর এখানে ইজহার নিয়ম আর এটা ইকফার নিয়ম, এই জন্য এখানে বলতে হবে মিং জু, দম যদি ছেড়ে দেই। আর অনেকে আমরা পড়ি মিং জু, মিং জু, তখন আইন অক্ষরটা বাদ চলে যায়। আর যদি আইন অক্ষর সহ দম ছেড়ে দিতে চাই মিং জু জু, কঠিন আছে, তাহলে আমরা দমটা ধরে গেলে জু ইউ পড়বো, তাহলে আমাদের আর কোনো ভুল যাবে না। الذي أطعمهم من جوع وآمنهم, এই হায়ের পেশটাই তাসদিদ মিমের সাথে মিলে গুন্না, হুম ওয়া আমানাহুম মিন, মিন খৌফ, খাউফ না খৌফ, খৌফ, দুই জের বাদ যাবে, একটা মনে মনে সাকিন ধরাই দেব, খৌফ।
আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। লিইলাফি কুরাইশ إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন। তো সূরাতুল সূরাতুল কুরাইশে আমরা এই ধরনের ভুলগুলো এই ভিডিওটি দেখার পরে আমরা সংশোধন করার জন্য চেষ্টা করব। যে শব্দটা হয় না বা ভুল হতে পারে এই শব্দগুলো বারবার পড়ব। তাহলে যে শব্দগুলো বারবার পড়ব সেগুলো হলো, আমরা সূরাতুল কুরাইশ পড়ার ক্ষেত্রে অনেকে বলি লিলাফি, লিলাফি না, উচ্চারণ হবে লি ইলাফি। তারপরে আমরা ওয়াসাইফ পড়ব না, উচ্চারণ করব ওয়াসাইফ, কারণ সাইফ পড়লে এখানে সদ অক্ষরটা বাদ চলে যাবে, তখন সিন অক্ষর উচ্চারণ হবে। এরপরে তৃতীয় নাম্বার আয়াতে আমরা যদি বলি ফালিয়া বুদু, তখন এখানে আইন অক্ষর বাদ চলে যাবে, আর আইন অক্ষর বাদ গেলে এই শব্দটা যে উচ্চারণ মেইন, এটা উচ্চারণ হবে না। আমরা এখানে বলতেছি যে আমরা ঘরের ইবাদত করি। কার ইবাদত করি? ইবাদত, এই যে বাইত, বাইতের ঘর, যে বাইতুল্লাহ শরীফের যে মালিক তার ইবাদত করি। তাহলে বাইতুল্লাহ, বাইত, বাইত মানে ঘর, কাবা শরীফের মালিককে আল্লাহ, আল্লাহর ইবাদত করি। আর যখন ইবাদতের আরবি হলো আইন লাগবে, বা লাগবে এবং দাল লাগবে, এই তিন অক্ষর এখানে মেইন প্রিন্সিপাল ভার্ব যেটা বলা হয় ইংলিশে। আর এখানে ফাল ইয়াবুদু এভাবে করে পড়ব। আর শেষের নাম্বার আয়াত আল্লাযী আত বলবো না, আত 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 আল্লাযী আত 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 আমাহুম, এটা বলবো মিন জুইন ওয়া আমানাহুম, এটা আবার বলবো মিন খাউফ। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।